তোমার ভাই আমার এখানে টাচ করছে, এখানে টাচ করছে, এখানে টাচ করছে। হ্যাঁ বলো। আসবো, সময় পাই না। আচ্ছা আমি একটু রাখো তো, কি জানি আসছে, দেখি পরে ফোন দিই। ঠিক আছে। কে?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি ভালো আছেন?
ভালো আছি।
আসেন ভাবি, ভিতরে কথা বলি, আসেন। ওমা, নতুন সোফা কিনছেন আপনারা? সোফাটা তো অনেক সুন্দর। ওমা, এসিও লাগাইছেন? গতবার আইসে তো এসিটা আমি দেখি নাই। ভাবি বাইরে থেকে আসি তো অনেক গরম, এসিটা একটু ছেড়ে দেন।
কি বলছিস?
বললাম ভাবি এসিটা ছাড়তে, বাইরে থেকে আসি না অনেক গরম, ছাড়েন না।
এসি কি তোর বাপের টাকা দিয়ে লাগাইছি নাকি তোর বাপে কারেন্ট বিল দেয়? কামলার বাচ্চা কামলা, জীবনে এসির নিচে থাকছস?
ভাবি এমন ভাবে বলতেছেন মনে হয় এগুলা পরের জিনিস, এগুলো তো আমার ভাইয়ের টাকায় কিনে ভাবি। ভাবি তুমি মারতেছো আমারে?
হ্যাঁ মারতাছি।
ভাবি আমার অপরাধ কি?
তোর অপরাধ হইছে তুই গরিব আর ফকিরনি, তুই এসির বাতাস খাইতে এসোস।
ভাবি আমি কি মানুষ না?
মানুষ, কিন্তু গরিব মানুষ, আমাদের মতন শিল্পপতি না।
ভাবি এগুলো কি বলতেছো তুমি?
যা বলতেছি ঠিকই বলতেছি। আমার বাসায় কি?
ভাবি গ্রামে না কোনো কাজ কাম নাই, একটা মাস ধরে বসে আছি, তাই এখানে আসলাম। ভাইয়া যদি একটা কাজ ব্যবস্থা করে দিত।
তোর ভাই তোর চাকরি দিব, তুই কি বিদেশ থেকে পড়াশোনা করে এসেছিস নাকি গ্রামে ডিগ্রি লয়ে এসেছিস?
ভাবি আমি তো রিক্সা চালাইতে পারি, ওই যে বাংলা রিক্সা আছে না, ওই পাও দিয়ে ওই রিক্সা চালাইতে পারি, সিএনজি চালাইতে পারি, অটো চালাইতে পারি। ভাবি এগুলা কাজ হলে না আমি পারবো। বাইরে কয়ে আমার একটা কাজের ব্যবস্থা করে দাও না ভাবি, আমি না অনেক আশা নিয়ে আইছি।
কামলার ঘরে কামলা, তুই তো রিক্সায় চালাবি, অটোয় চালাবি, সিএনজি চালাবি, তুই কি বড় অফিসার হতে পারবি?
ভাবি আপনার সাথে কথা বইলা লাভ নেই, আপনি এক কাজ করেন, ভাইয়ের একটু ডাক দেন।
কি আমার সাথে তোর কথা বলে কোনো লাভ নাই? বাইরে আমার বাসা থেকে এখন বেরাবি, বাইরে।
না ভাবি, ভাইয়ের সাথে দেখা না হলে আমি যাবো না।
আমার বাড়ি আমার ঘর, তুই আমার সাথে কথা বলতে চাস না? না তোর ভাই কি করবো? এই তোর ভাই কি করবো? তোর ভাই আমি যা কই তা শুনে, উঠতে গেলে উঠবো, বইতে গেলে বইবো।
ভাবি আমার না কিছু টাকার খুব দরকার, দয়া করে যদি আমার কিছু টাকা দিতেন। আমি কথা দিচ্ছি ভাবি, আমি দরকার হলে রিক্সা চালাইয়া এই টাকা আপনাকে শোধ করে দেবো ভাবি।
কামলার ঘরে কামলার বাইরে আনতে তোর টাকা দিয়ে কি আমি বিপদে পড়বো?
ভাবি ধাক্কা কেন দিতেছো? বললাম না ভাবি আমার কিছু টাকার দরকার, আমি কথা দিচ্ছি, বিশ্বাস করেন আমি টাকা সুদ দিয়ে দেবো ভাবি। আমি না অনেক বিপদে পড়ছি, অনেক আশা নিয়ে আইছি, তোমরা ছাড়া আমার কে আছে ভাবি বলো? তোমরা যদি আমার এখন ধাক্কা দিয়া বাড়ি থেকে বার করে দাও আমার কি হবে ভাবি?
টাকার কি গাছ লাগাইছি?
ভাবি দাও না ভাবি, তুমি না আমার মায়ের মতো ভাবি।
ছাড়।
ভাবি কিছু টাকা দাও না, নাহলে বাইরে একটু ডাক দাও, আমি বাইরের সাথে কথা কই।
আমার বাসা থেকে এখন বেরা তুই।
ভাবি এতটা নিষ্ঠুর হইও না ভাবি। ভাবি আমার না কিছু টাকার দরকার, আমি খুব কষ্টে আছি, আমি ঠিক মতো খাইতে পারি ভাবি টাকা তোমার বাইরের টাকা, দাও না ভাবি।
টাকা দিয়ে রাখছোস? কিরে তুই আমার গায়ে হাত দিলি কে লেগা? ও আমি সুন্দর, আমি স্মার্ট দেখে এর লেগে চোখ পড়ে গেছে আমার উপরে। এখন তোর ভাইকে আমি বলতাছি।
সি সি সি, তো আস্তে করলে ভাবিগুলো কি বলতেছো তুমি? আমি আমি তো মানে ভাবি আমি তো খারাপ উদ্দেশ্য নিয়ে তোমার গায়ে হাত দিই না ভাবি।
তো তুই আমার গায়ে হাত দিলি কে? উদ্দেশ্য তোর যেটাই হোক, তুই আমার এখানে হাত দিছিস, এখানে দিছিস, এখানে দিছিস, এখানে দিছিস। এখন তোর ভাইকে আমি ডাকতেছি। এই শুনছো?
ভাবি ভাবি এগুলো কি বলতেছো তুমি? আমি তোমাকে টাচ করি নাই তো।
তোর নজর খারাপ হয়ে গেছে। এখন তোর ভাইকে আমি বলতাছি। এই শুনছো তুমি? কই তুমি আসো না কেন?
কি হইছে? হ্যাঁ
তোমার ভাই আমার এখানে টাচ করছে, এখানে টাচ করছে, এখানে টাচ করছে।
না
বুঝলাম না কিছু। আশরাফ, তুই কি করছস? বড় ভাবি কে? বড় ভাবি মায়ের মতো, এই মায়ের গায়ে তুই স্পর্শ করছস, বিভিন্ন জায়গায় ব্যাট টস করছস।
না ভাইয়া, আমি টাচ করি নাই ভাইয়া। ভাবি না এসব মিথ্যা কথা বলতেছে।
আবার কথা বলিস?
তুমি
একটা কথা বলবি না। একটা কথা যদি বলস না, আমি ভুলা যাবো তুই আমার ছোট ভাই। তুই কি করে পারলি আমার বউর গায়ে হাত দিতে?
তোমার ভাইয়ের চোখ লালসা দেখে আমি ভয় পেয়ে গেছি।
আশরাফ, তুই কি আমার ভাই, আমার ভাইয়ের স্বভাব চরিত্র এত নিচে নেমে গেছে, এত খারাপ হয়ে গেছে, সেটা আমি জানতাম না আশরাফ। আজকে আমি জানলাম যে আমার ভাইয়ের চরিত্র কুকুরের গুয়ের মতো। তোরে নিয়ে আমি অনেক গর্ব করতাম। হ্যাঁ, আমি পড়াশোনা করছি, আমি শিক্ষিত, ভালো চাকরি করি, ভালো ইনকাম করি, আর তুই পড়াশোনা করস নাই, গ্রামে কামলা দেস, তাও আমি তোরা কখনো ছোট করে দেখিনি। আমি সবসময় চিন্তা করতাম আমার দুইটা কিডনি, একটা তুই, একটা আমার বউ। কারণ আমার তো মা নাই, বাপ নাই, এতিম আমরা। ছোটবেলা থেকে এতিমের মতো মানুষের লাত্তি উষ্টা খেয়ে বড় হয়েছি। কিন্তু তুই, তোর ভিতরে পয়জন ঢুকছে, ভাইরাস ঢুকছে। পৃথিবীর সব রোগ ভালো করা যায়, কিন্তু কোটি কোটি টাকায় খরচ করা চরিত্র ভালো করা যায় না।
সে চরিত্র কি জানোস? হ্যাঁ, আল্লাহর দান, সেই আল্লাহর দান চরিত্রে তুই নষ্ট করে ফেলছিস।
ভাই ভাই তুমি আমাকে ভুল বোঝো না ভাইয়া, আমি এসব মানে কিচ্ছু করিনি, ভাবি এসব মিথ্যা কথা বলতেছে। ভাইয়া ভাইয়া তুমি আমাকে চিনো না ভাইয়া, আমি কি এসব করতে পারি ভাইয়া? ভাইয়া আমি তো ভাবিকে অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি, নিজের মায়ের মতো দেখি। আমি কিভাবে মাকে ব্যাড টাচ করবো ভাইয়া?
তোমার ভাই তো অনেক নাটক জানে, অশিক্ষিত হলে কি হয়েছে, শিক্ষিতর মতো নাটক করতেছে।
ভাবি ভাবি তুমি যা বলতেছো আল্লাহ কিন্তু সহ্য করবে না ভাবি। ভাবি তুমি ভালো করে জানো, তুমি যা বলতেছো সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছো, তুমি আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলতেছো ভাবি। ভাবি আমি এমনটা করিনি, আল্লাহ সাক্ষী। ভাবি সত্যিটা তুমি বলো।
তুমি করছো, তুমি মিথ্যা কথা বলো কেন তোমার ভাইয়ের সামনে?
ভাইয়া
দেখো সত্যি বলতেছি, তোমার ভাই এরকম
ভাইয়া বিশ্বাস করো আমি এমনটা করি নাই।
তোমার কোথায় টাচ করছে আমার ভাই?
এখানে করছে, এখানে করছে, এখানে করছে।
হুম? তখন যখন টাচ করছে তখন কি করছো? খুব মজা লাগছে। আমার টাচ ভালো লাগে না, আমার ছোট ভাইয়ের টাচ ভালো লাগে তোমার। হ্যাঁ, আর কোথায় কোথায় ধরছে আমার ছোট ভাই তোমার শরীরে? আর কোথায় কোথায় হাত দিয়েছে বলো, বলো না কেন? ও আমাকে আগে বলতে পারতা যে অশিক্ষিত, গ্রামের চাষা বসা কামলা, এই কামলার হাত তোমার শরীরে পড়লে তোমার ভালো লাগে, তোমার ফিলিংস আসে। অথচ আমি, এই যে আমার দিকে তাকাও, অথচ আমি তোমার ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। জীবনে বহুতবার বলছি I love you, I love you, I love you, তারপরও তোমার মন ভরেনি। তোমার শরীরে আমার ছোট ভাই টাচ করছে, তুমি খুব গর্বের সহিত বলতেছো। ছলনাময়ী নারী, কবি সাহিত্যিকরা বইলা গেছে না, নারী কি ছলনাময়ী। আসলে তোমরা ছলনাময়ী, এক পুরুষে আসক্ত হও না। হ্যাঁ, তুমি কি মনে করছো তুমি যা বলবো আমি তাই বিশ্বাস করব? আরে আমার ছোট ভাই, আমার ছোট ভাই অশিক্ষিত হইতে পারে, কিন্তু চরিত্র খারাপ না। আমার ভাই, আমি তো জানি, এই দুই হাতে মানুষ করছি, তো পড়াশোনা করাইতে পারি নাই, আমি নিজে পড়াশোনা করছি, পরেও পড়াশোনা করাইছি, কিন্তু পড়াশোনার ভিতরে মন ছিল না, পড়ে নাই। আমি চিন্তা করছি আমার তো একটা মাত্র ভাই, পড়াশোনা করুক আর না করুক, ও কখনো না খায় মরবে না, আমি যদি বাইচা থাকি। সেই ভাইয়ের নামে তুমি কি বলছো? তোমার এইখানে টাচ করছে, এইখানে টাচ করছে, এইখানে টাচ করছে। সি, তোমারও তো ছোট ভাই, তোমার ছোট ভাই না? আমার ছোট ভাই তোমার ছোট ভাই না? তাহলে কেন তুমি এই ছোট ভাইয়ের নামে ব্লেমটা দিলা, তার চরিত্রে দাগ দিলা, তাও লাল কালির দাগ? কেন করলা এই কাজটা বলো? বলো।
কি করব আমি আর কি করব? তোমার ভাই আসে টাকার জন্য, তোমার ভাই আসে থাকার জন্য, তোমার কোনো 14 গোষ্ঠীকে আমি দেখতে পারি না।
এই একটা কথা বলি, 7 বছর এসে তোরে বিয়ে করছি, আমার মা নাই, বাবা নাই, আমার আত্মীয় স্বজন কে আসছে? আমার একটা ফুপু আছে, ফুপুটা মাঝে মধ্যে আসে, আমার ছোট খালা আছে, ছোট খালাটা আসে, আর আমার ছোট ভাই আসে। 14 গোষ্ঠী কোথায় পাইলি তুই? হ্যাঁ,
ভাইয়া ভাইয়া
ও তোর বাবা মা যখন আসে, তোর ভাই আসে, আমি যখন দেই তখন তোর খুব ভালো লাগে। হ্যাঁ, এখন ভালো লাগে না? ভালো লাগে না, লাগবে না তো, লাগার কথা না। কারণ তোমার বাবা মাকে দিলে তোমার ভালো লাগে, আমার ভাইকে দিলে তোমার ভালো লাগে না। হ্যাঁ, তোমার কম পইরা যাইব, কোনো দিকটা কম পড়ছে। হ্যাঁ, এত সুন্দর বাড়িতে রাখছি, ঘরে এসি লাগাই দিছি, গিজার বসাই দিছি, হ্যাঁ কি চাই? ওয়াশিং মেশিন আছে, কাপড় ধুইতে হয় না হাত দিয়া, কি চাই? কাজের লোক রেখে দিছি, তারপরে দুইজন, আর কি চাই? কত সুখ চাই? একটা কথা আছে, সুখ পাইলে নাকি আল্লাহর নাম ভুলা যায়। তোমারে দেখলে এই কথাটা প্রযোজ্য, তোমারে দিয়া। কোনো কথা বলবি না, যা বলার আমি বলবো, যা ডিসিশন নেওয়ার আমি নিব। আমার ডিসিশন শেষ ডিসিশন। এই সংসার আমার, আর কারো না। সংসারটা ভালোবাসা ওর হাতে তুলে দিছিলাম, আর ও আমার সংসারটারে দোজক বানায় ফেলাইছে, নরক বানায় ফেলাইছে। লজ্জা লাগে। তোমার মতো একটা মেয়েকে আমি ভালোবাসছিলাম, তোমার মতো মেয়েটাকে আমি এই মুখ দিয়া I love you বলছি, তোমাকে ভালোবাসি এই কথাটা বলছি। যেহেতু তুমি আমার ভাই, যেহেতু তুমি আমার ভাইকে দেখতে পারো না, আমার ফুপুরও দেখতে পারো না, আমার খালাকেও দেখতে পারো না, আমার জাত গোষ্ঠীর ভিতরে বলতে তিনজন মানুষই আছে, আর কেউ নেই এই পৃথিবীতে আমার। তুমি যতদিন এই বাড়িতে থাকবা ততদিন তারা এই বাড়িতে আসতে পারবে না। আমি এটা বুঝতে পারছি, আসতে পারবে না। তোমার ব্যবহার ভালো না, তোমার মন মানসিকতা ভালো না, তোমার নেচারটাও ভালো না। তোমার যদি নেচার ভালো হইতো, মন মানসিকতা ভালো হইতো, তাহলে আমার ভাইয়ের নামে এত বড় বদনাম কোনোদিনও তুমি দিতে পারতা না।
এক্ষণ এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবা। তোমাকে নিয়ে আমি সংসার করবো না, ডিসিশন আমি নিয়ে ফেলছি। তুমি কি মনে করছো আমার ভাই তোমার গায়ে হাত দিছে বললে আমি বিশ্বাস করব? অনেক বিশ্বাস করে ফেলবো। আমি ওইখান থেকে দাঁড়ায় দাঁড়ায় সব দেখছি। দরজা যখন নক দেয় তখন আমি আসতেছিলাম, ঠিক তখনই তুমি দরজাটা খুলছো, আর আমি চলেও যেতে নিছিলাম। তোমার একটা কথা আমি ওখানে দাঁড়ায় গেছি, তারপরে তোমার কথাগুলো শুনলাম, তোমার নাটকগুলো দেখলাম। তুমি যেই ধরনের নাটকবাজ মেয়ে, আমার সংসার তোমাকে মানায় না। বিশাল এক নাট্যকারের সাথে তোমার বিয়ে হবে, বিশাল নাট্যমঞ্চে তুমি নাটক করবা, সিনেমা করবা, ওইখানে হাততালি বাবা। যাও, আরে বেরো ফকির নিচ্ছি, বেরো। বুঝলাম না, বেরোইতে বলতেছি। সংসার করবো না। 50,000 টাকা অগ্রিম দিয়ে দিছি, 2 লাখ টাকা কাবিন করছি, 1.5 লাখ টাকা পাবা। কালকের ভিতরে ডিভোর্স লেটার এবং কাবিনের 1.5 লক্ষ টাকা বুঝাই দিব। যাও, অগ্রিম দিয়ে দিছি 50,000, 2 লাখের ভিতরে। বেরো বেরো,
ভাইয়া তুমি এটা কি করলা রাগের মাথায়?
কোনো কথা হবে না। ছোটবেলা থেকে আমি একলা ডিসিশন নিছি, যেই ডিসিশন নিছি সেটি পারফেক্ট হয়েছে, অন্য কোনো কথা হবে না। আমি যা বলবো তা। আমার হাতের উপর দিয়ে তুই বড় হইছস, আমার উপরে কোনোদিন কথা বলস নাই, আজকেও বলবি না। যা ভিতরে যা, যা। উকিলের সাথে কথা বলবো এক্ষুনি এই মুহূর্তে।